নমস্কার বন্ধুরা, আজ একটি বিশেষ বা একটা আশ্চর্য জিনিস আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সাধারণত এই সমস্ত জিনিসগুলো গ্রাম বাংলায় আমরা দেখতে পাই বা হয়ে থাকে, কিন্তু সবসময় আমরা এই ধরনের পাই না। এটি আসলে হচ্ছে একটি ওলের ফুল। এই ওল গাছ আমরা দেখছি, কিন্তু এই ওলের ফুল কিন্তু সাধারণত আমরা দেখি না। তো আসুন এই ফুলের বিস্তারিত তথ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। এটি হচ্ছে ওলের ফুল। এটি আর একদিন পর সুন্দরভাবে এই পাপড়িগুলো মেলে ধরবে। আর এই অংশটি ফুটবলের ভাল্বের ন্যায় আস্তে আস্তে করে বড় হবে, তারপর এটি পচে যায়, এতে কিন্তু ফল হয় না। আসলে এটি কন্দমূল জাতীয় জিনিস যেটাকে আমরা মাটিতে লাগিয়ে থাকি। এটি হচ্ছে এর মূল অংশ, যেটা বছর দুয়েক আগে লাগানো হয়েছিল, খোলা হয়নি। বিভিন্ন এগুলোকে আমরা বেজা বলি, এগুলোকে কেটে লাগালে আবার গাছ হয়। এই একটি গাছ উঠছে, এই একটি উঠছে, আর এই একটি গোড়াটি দেখুন। সাধারণত এগুলো লাগানো হয় 500 বা 1 কেজি 2 কেজি এরকম পরিমাণের গোল অংশ। আর লাগানোর জন্য বিশেষ পদ্ধতি আমরা অবলম্বন করি। সাধারণত মাটিকে 2 ফুট বাই 2 ফুট গর্ত করে সেই মাটিতে খড়, কিছু পুরনো গোবর বা আগড়া সেই গর্তটাকে ভরিয়ে দিই, ওই আগড়া দিয়ে তারপর এই ওলটিকে আমরা বুশ করিয়ে দিই। আর উপরে কিছু আগড়া এবং দিয়ে মাটি চাপা লাগিয়ে দেওয়া হয়, জল দেওয়া হয়। এটি সাধারণত চৈত্রের শেষ বা বৈশাখে লাগানো হয়ে থাকে। আর এই আগড়া বা খড় দেওয়ার কারণটা হচ্ছে যাতে মাটিটি আলগা হয় এবং দ্রুত এর আকার বৃদ্ধি পেতে থাকে। সাধারণত এগুলো পলি মাটি বা ঝুরঝুরে মাটিতে খুব ভালো পরিমাণে ফসল হয়। 2 কেজি লাগালে সাধারণত 3.5 কেজি থেকে 4 কেজি পরিমাণের এই ওলটি পাওয়া যায়। আর এই ওল আমাদের গ্রাম বাংলা সহ বিভিন্ন এলাকায় ভিন্ন ধরনের তরকারিতে ব্যবহার করা হয়। তো বন্ধুরা, এই সমস্ত কিছু আনকমন জিনিস পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।